চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের কিসমত গাদি রবীন্দ্র নজরুল একাডেমিতে যতগুলো স্টুডেন্ট আছে সবাই এসে আজ পনেরোই আগস্ট পালন করছে। আপনারা দয়া করে দেখবেন, দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। যে যেখান থেকে দেখছেন আপনারা দেখতে কেমন লাগছে আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন। অনেক ছাত্র আছে, আবার যা হোক আমাদের এখান থেকে ঘুরছে সব স্টুডেন্ট আমাদের লাইন ঘুরছে, দেখতে পাচ্ছেন এখানে লাইনটা এভাবে ক্রস হচ্ছে। এই আস্তে একটু যাস রে, আস্তে যাস। যারা যেখান থেকে দেখবেন আপনারা লাইভটা দেখেন, সাইডে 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 প্রত্যেকজনকে দেখার জন্য আমন্ত্রণ রইল। সুস্থভাবে যেহেতু আমি ভিডিও করতে পারছি না, দুজন এক জায়গায় বুঝতেই পারছেন সেফটির তো ব্যাপার আছে, আর রাস্তার মধ্যে একটা গ্যাঞ্জাম আছে। যে যেখান থেকে দেখছেন আপনার লাইভটা অবশ্যই দেখেন। দেখেন এই দিক থেকে ওই দিক পুরো পূরণ হয়ে গেছে।
পালন করুন, পনেরোই আগস্ট পালন করুন,
পালন করুন, পালন করুন,
শহীদের রক্ত হবে না ব্যর্থ। শহীদ তোমায় ভুলিনি, ভুলছি না, ভুলিনি, ভুলছি না। জীবন মরণের রক্ত ঋণ শোধ করুন, শোধ করুন, শোধ করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ। স্বাধীনতা দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
পনেরোই আগস্ট পালন করুন, পালন করুন, পালন করুন।
যারা যে যেখান থেকে দেখছেন লাইভটা, আমাদের কিসমত গাদি নজরুল একাডেমি লাইভ সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে সঠিকভাবে চলবি, একবারে সোজা করে সোজা। হুম, হ্যাঁ লাগবে না, আস্তে আস্তে আপনি হবে। কেক খাওয়াবো, কেক। লাইন লাইন মারবো। হুম, লাইন একবার টেক না তো মারবো। যে যেখান থেকে দেখছেন বেশি করে একটু লাইকটা শেয়ার করুন। এই আস্তে আস্তে চলো, এদিক দিয়ে দেখে দেখে, এই যে এখানে কেবিলটা আছে এই জায়গাটা, এই সাইড দে, এই সাইড দে, এদিক দে, ব্যাল লেগে যাবে। এই এদিক দে, এদিক দে, এদিক দে, ব্যাল লেগে যাবে। কারেন্টের তার না, কেবিলের তার, কেবিলেরই তার, কিন্তু ব্যাপার হলো এমন জায়গায় রেখেছে বুঝলেন, একটু অসুবিধার জায়গা। হ্যাঁ, যারা যেখান থেকে আপনারা লাইভটা দেখছেন আপনারা বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন অবশ্যই। কপিরাইট ধরে নেবে রে গানের। যারা যেখান থেকে আপনারা লাইভটা দেখছেন আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন আজকে পনেরো আগস্টে আমাদের স্টুডেন্টরা মার্চ র্যালি নামিয়েছে। দেখেন অনেক দূর থেকে কিন্তু মানুষ, অনেকগুলো আমাদের স্টুডেন্ট আজকে স্বাধীনতা দিবস হিসাবে মার্চ করছে। বল বল না কোন, না লাইনই তো আছে প্রত্যেকটা সাইডে, লাইন লাইন বেরোলে মারবো। আপনারা বেশি বেশি লাইভটা একটু শেয়ার করুন। বল ও স্কুলে খাবি। যে যেখান থেকে আপনারা লাইভটা দেখছেন আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যেই দিকে তাকবেন আমাদের শুধু স্টুডেন্ট দেখতে পাবেন, স্টুডেন্ট, বিশাল বড় লাইন। আমরা পুরো স্কুল মার্চ করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করুন।
পুরো কাতার ভর্তি দেখবেন, এই প্রান্ত থেকে ওই প্রান্ত শেষ করতে পারবেন না। পুরো আমাদের ম্যাডাম এবং স্টুডেন্ট সবাই দেখা যাচ্ছে মার্চ করছে। আপনারা প্রত্যেকজন লাইক করুন বেশি বেশি করে। এই যে আমাদের স্যারকে দেখছেন, এই যে স্যার দেখছেন চরমভাবে দায়িত্ব পালন করছে লাইভে।
জয় হিন্দ স্যার।
জয় হিন্দ। প্রত্যেক আমাকে কাতারবদ্ধ স্যারেরা দেখতে পাবেন, প্রত্যেকজন আমি লাইভের মধ্যে আছি। দেখুন কাউকে কিন্তু শেষ করতে পারবেন না এতগুলো, পুরোকে পুরো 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 দেখেন হবে। যে যেখান থেকে আপনারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করুন। যত দূর যাবেন আপনারা লাইভ দেখতে পাবেন। যারা যারা দেখছেন তারা একটু বেশি বেশি করে শেয়ার করুন।
পালন করুন, পনেরো আগস্ট পালন করুন, পালন করুন, পনেরো আগস্ট পালন করুন, পালন করুন, পালন। শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শহীদ তোমায় ভুলিনি, ভুলছি না, ভুলিনি, ভুলছি না। জীবন মরণের রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ। স্বাধীনতা দিবস পালন করুন, পনেরোই আগস্ট পালন করুন, পালন করুন, পালন করুন। শহীদের রক্ত ভুলিনি, ভুলছি না।
যে যেখান থেকে দেখছেন আপনার লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করুন।
তাহলে ভালো হবে। আমাকে একটু লিও,
হুম,
আমাকে ভুলিয়ে দেবে না।
হ্যাঁ তোকে ভুলিনি। কিরে কিছু প্রবলেম হচ্ছে নাকি? এই জায়গাটা পিছলা, একটু দেখে এই জায়গাটা আস্তে আস্তে। হ্যাঁ আরে এইখানটা ম্যাডাম ম্যাডাম
আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন ওখানে, ব্যাক করবে সবাই। আস্তে
চলো চলো চলো।
ম্যাডাম একটু আগে যান, এক জায়গায় হয়েছে তিনজন। একটু আগা, একটু ম্যাডামের কাছে আগা আগা।
আগা আগা। যে যেখান থেকে দেখছেন আপনারা বেশি করে লাইকটা করুন, শেয়ার করুন। আমি কমেন্ট করতে পারছি না, কারণ দেখেন রোদ্রে আমি কিছু কিন্তু দেখতে পাচ্ছি না, কি হচ্ছে না হচ্ছে ছবি কিন্তু আমি দেখতে পাচ্ছি না।
এই কথাটা বলতে পারছিস না তুই, কিছু ভিতরে ঢুকিস না, খাবি আবার। তোকে দেখে তো ভয়ে মরি আমি সবাই রে।
যে যেখান থেকে আপনারা লাইভটা দেখছেন আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বেশি বেশি করে লাইক করুন। আজকে আমাদের বীর সেনারা আমাদের জন্য যুদ্ধ করেছে, আমাদের জন্য রক্ত দিয়েছে। আজকে তো আমরা সামান্য মার্চ করছি। যা প্রত্যেকজনকে অনুরোধ করবো যে আপনারা লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করুন। যে আবার একটা চলেছে নাকি রে? আসতে।